না থাকলেও বিএনপির যে পেশাজীবী পাওয়ার রয়েছে পেশাজীবীদের যে শক্তি রয়েছে সেই শক্তিমত্তার সবচাইতে যে গুরুত্বপূর্ণ সেক্টর সেটা হলো সচিবালয় এবং যিনি সেই সচিবালয়ের পুরো রাজনীতি বিএনপির পক্ষে নিয়ন্ত্রণ করছেন মানে এই শেখ হাসিনার পতনের পর থেকে আজ অবধি সেই ভদ্রলেকের নাম জনাব আব্দুল সত্তার তো তিনি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব এবং তার যে পদমর্যাদা আগে হয়তো ডিপটি সেক্রেটারি ছিল কিন্তু শেখ হাসিনার পতনের পর তাকে যে বঞ্চিত করা হয়েছে সেই বঞ্চনাকে তিনি ভূতাপেক্ষা প্রমোশন দিয়ে এখন তিনি পুরনো সচিব পদমর্যাদার একজন সাবেক আমলা এবং তিনি মূলত সচিবালয়ে বেসরকারিভাবে নিয়ন্ত্রণ করছেন আর অফিসার্স ক্লাব যেটা সাবেক এবং বর্তমান যারা সিভিল এডমিনিস্ট্রেশনের কর্মকর্তা তাদের একটা যাকে বলা হয় এটা রাওয়া ঠিক নয় সেনাবাহিনীর যেমন রাওয়া তার সেটা শক্তিশালী এই কারণে হল অফিসার্স ক্লাবে বর্তমান এবং সাবেক আমলা সবাই এটার সাথে সম্পৃক্ত তো সেই ক্লাবটিতে এখন তিনি সভাপতি না সেক্রেটারি আমি বলতে পারবো না তবে তার নিয়ন্ত্রণে পুরো ডাক অফিসার্স ক্লাবটি চলছে এবং এই অফিসার্স ক্লাব যাদের নিয়ন্ত্রণে থাকে তাদের নিয়ন্ত্রণের সচিবালয় থাকে এবং তারাই রাষ্ট্র ক্ষমতায় আছে বলে দীর্ঘদিন ধরে আমরা জানি তো তার এই মুহূর্তে তিনটি পরিচয় প্রথম পরিচয় হলো তিনি বিএনপির পাওয়ার পাওয়ার হাউস হাউস সুপ্রিম খালেদা জিয়া তার ব্যক্তিগত সচিব জনাব তারেক রহমানের বিশ্বস্ত ভ্যান গার্ড এক নম্বর ভ্যান গার্ড মানে কর্মকর্তাদের মধ্যে অফিস বেয়ার যাদেরকে বলা হয় তাদের মধ্যে তিন নম্বর হল যে তিনি সচিবালয়ে বিএনপির যে স্বার্থ সংশ্লিষ্ট নিয়োগ বদলি এবং বিএনপির যে সকল আদেশ উপদেশ ইচ্ছা অনিচ্ছা সব কিছু বাস্তবায়ন করার জন্য একেবারে চ্যানেল মানে যাকে বলা হয় প্যানেল এবং চ্যানেল হিসেবে তিনি কাজ করছেন তার মাধ্যমে দলীয় যে নির্দেশনা সেই নির্দেশনা মূলত সচিবালয়ে পৌঁছে এখন সরকারের বেশ কয়েকজন সাবেক আমলা রয়েছেন যেমন কামাল সিদ্দিক সাহেব রয়েছেন তিনি বয়স্ক মানুষ এখন হয়তো রাজনীতি না ইসমাইল জবিউল্লাহ সাহেব আছেন সাবেক সচিব কিন্তু সত্তার সাহেবের যে প্রভাব প্রতিপত্তি তার কাছে আসলে অন্যান্য যে সকল বিএনপি পন্থী সাবেক আমলা রয়েছেন তাদের পাওয়ার একেবারে বলতে গেলে শূন্য তো সেই মানুষটি জনাব আব্দুল সত্তার তিনি অতি সম্প্রতি সরকারের আটজন উপদেষ্টা বর্তমান সরকারের আটজন উপদেষ্টা একেবারে ক্লিয়ারলি মেনশন করে তিনি বলেছেন যে এই আটজন উপদেশটা গুরুতর ভয়ঙ্কর দুর্নীতির সঙ্গে জড়িত এবং জড়িত দুর্নীতির ব্যাপারে এবং প্রমাণপত্র তার কাছে রয়েছে এই কথাগুলো তিনি একটি অনুষ্ঠানে বলেছেন এবং স্পষ্টতই সে সকল উপদেষ্টাদেরকে তিনি হুমকি দিয়ে বলেছেন কারণটা হল যে এই সচিবালয়ের বর্তমান যে নিয়োগ বদলি তারপরে আরও যে সকল অনিয়ম রয়েছে দুর্নীতি রয়েছে এই সকল কিছুর সঙ্গে এই আটজন যারা উপদেষ্টা রয়েছেন তাদের অনেকের সম্পৃক্ততা রয়েছে এর বাইরে টেন্ডারবাজি থেকে শুরু করে অন্য যে সকল আর্থিক এলেঙ্কারি রয়েছে সেগুলোর সঙ্গে হয়তো এই আটজন উপদেষ্টার যে সম্পৃক্ততা এটা জনাব আব্দুল সত্তারকে সংগত কারণে বিক্ষুব্ধ সংক্ষুব্ধ এবং যাকে বলা হয় উত্তেজিত করেছে এবং তিনি এমন একটা সময়ে এই কথাটি বললেন এবং যা কিনা সরকারের ভিতরে এবং বাইরে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে এবং বক্তব্যের মাধ্যমে বিএনপির সঙ্গে বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের যে একটি নতুন দহরম মহরম সম্পর্ক এবং বিএনপির উপর নির্ভর করার যে একটা প্রবণতা ডক্টর মোহাম্মদ দেখাচ্ছেন বিএনপিকে নির্ভর করে বা বিএনপির উপর ভর করে তিনি যে নিরাপদ প্রস্থানের কথা চিন্তা ভাবনা করছেন যার কারণে তার এই গত এক বছরে যারা ঘনিষ্ঠজন ছিলেন যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন বলে তিনি গর্ব করে বলতেন এবং গত বারো মাসে ক্ষমতা পরিচালনার জন্য যারা যাকে বলা হয় পাওয়ার উইংস হিসাবে কাজ করেছেন সে সকল রাজনৈতিক দল ব্যক্তি গোষ্ঠী বলতে গেলে সবাই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ডক্টর মোহা থেকে দূরে সরে গিয়ে রাগে ক্ষোভে অভিমানে তারা এখন নিজেদের মানে গালে তারা নিজেরা খামচি দিতে চাওয়ার চেষ্টা করছেন এ কি হলো তো সেই অবস্থাতে যারা সাত্তারের এই বক্তব্য সব মহলের সকল হিসাবকে এলোমেলো করে দিয়েছে প্রসঙ্গে বিএনপির সঙ্গে কি সরকারের সম্পর্ক ভালো যাচ্ছে না বিএনপিকে এই সম্পর্কটা রাখতে চাচ্ছে নাকি এই মুহূর্তে যখন সরকার একেবারে নির্বাচনের ট্রেন্ড চালু করে দিয়েছে নির্বাচন হওয়া মানেই সকল কিছু বিএনপির নিয়ন্ত্রণে এবং খুব দ্রুত অর্থাৎ নির্বাচনের তফসিল যদি ঘোষণা হয় ডিসেম্বর মাসে বলতে গেলে অক্টোবর নভেম্বর থেকে পুরো বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সব কিছুই অলিখিতভাবে বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এই বাস্তবতা তো সেখানে বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি جناب সত্তর তিনি যে বক্তব্য দিলেন এটা সরকারের মধ্যে এবং বিএনপি মধ্যে সচিবালয়ের মধ্যে এবং বিএনপি মধ্যে এটা বিরাট দূরত্ব সংঘাত এবং সংঘর্ষ তৈরি করবে অনিবার্যভাবে তাহলে সত্তর শে বৈ কথা বললেন কেন এক আর এই কথার প্রতিক্রিয়া কি হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তো জনাব সত্তার যে বক্তব্য দিয়েছেন তার প্রেক্ষিতে যে মহাসচিব তিনি আবার কাউন্টার বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন যে যে বক্তব্য দিয়েছেন সেটি তার একান্ত ব্যক্তিগত এর সঙ্গে সংযোগ নেই এবং এটা বিএনপির দলীয় কোনো বক্তব্য নয় বাস্তবতা হলো যে জনাব মির্জা ফখর সাহেব পলিটিক্যাল পার্সোনালিটি রাজনীতি করেন কিন্তু বিএনপির রাজনীতির যে কিসেন ক্যাবিনেট রয়েছে তো সেখানে মূলত বেগম জিয়া এবং তার পরিবারের আপন এবং তার একান্ত বিশ্বস্ত যারা লোকজন রয়েছেন তাদের যে ক্ষমতা প্রভাব এবং দাপট এই দাপটের সঙ্গে রাজনীতির মঞ্চে যে সমস্ত লোকজন আছেন প্রকাশ্যের সামনে সারিতে আসলে তাদের দাপটকে সবাই দাপট মনে করে না ঠিক শেখ হাসিনার একই অবস্থা শেখ হাসিনার বাসায় দেখা গেল ওই যে একটা পিয়ন ছিল জাহাঙ্গীর জাহাঙ্গীরের যে ক্ষমতা ছিল ঠিক সেই ক্ষমতাটা তুফাল সাহেবের ছিল না এবার ধরুন তার একটা পুরনো বাবুরশ্রী ছিল নাম রমা শেখ হাসিনার এখন আছে কিনা জানি না জীবিত আছে কিনা তো রমার যে প্রভাব ছিল সেই প্রভাব আসলে ওয়াদুল কাদের ছিল না এটা হলো বাস্তবতা তো এরকম আরও অনেক ঘটনা ড্রাইভার পিয়ন থেকে শুরু করে পরিবার পরিজনের যারা লোকজন তারা সবাই অন্যদিকে যারা শেখ হাসিনার ব্যক্তিগত সচিব ছিলেন এপিএ ছিলেন রাজনৈতিক পলিটিক্যাল এপিএ ছিলেন জয়ের বন্ধু ছিলেন যেমন মোহাম্মতে আরাফাত তারপর আশরাফুল আলম খোকন জুনায়দ আহমেদ পলক পুরো দলের কাঠামোতে তাদের যে একটা প্রভাব ছিল প্রতিপত্তি ছিল মানে জয়কেন্দ্রিক তাদের সঙ্গে দুই চার দশটা মন্ত্রী মিনিস্টার একত্রে বসেও মোহাম্মতে আরাফাতের একটা পশনের সমান শক্তিমতা দেখাতে পারতেন না ঠিক এই জিনিসগুলো বিএনপিতে কোনো অংশে কম নয় বরং অনেক ক্ষেত্রে অনেকে মনে করেন যে বেশি এক্ষেত্রে ডবল ডবল হলো যে বেগম জিয়ার একটা প্রভাব তো এখন অবশ্যই আছেন তার সঙ্গে সঙ্গে জনাবেন তারেক রহমান এখন তারেক রহমান সাহেবের লন্ডনের বাসায় যারা ড্রাইভার আছেন কিনা জানি না যদি থেকে থাকেন একটা ড্রাইভার তার পিয়ন বাসার আড্ডালি তার বডিগার্ড কিংবা তার এই একটু কাজকর্ম করে দেয় ফুড ফরমাস খাটে এ সকল লোকদেরকে বিএনপির যারা অনেক বড় বড় প্রভাবশালী নেতা লন্ডন যেতে চায় নেতার সঙ্গে দেখা করতে চায় নেতার সঙ্গে একটু লাইন রাখতে চায় নমিনেশন পেতে চায় মন্ত্রী হতে চায় এমপি হতে চায় দলের পদপদী রাখতে চায় তো তারা সবসময় খোঁজ করে যে জনাব তারেক রহমান সাহেব আসলে তাকে স্নেহ করেন তাকে ভালোবাসেন তো সেই মানুষটির তোয়াজ এবং তদবির করার জন্য দলের মধ্যে যে প্রতিযোগিতা এটা একেবারে ওপেন সিক্রেট তো ওই যে বললাম যে ক্যাবিনেট রয়েছে বেগম এবং বিএনপির পাওয়ার হাউসের সেখানে উজিরা আজম একেবারে প্রধান ব্যক্তি হলো জনাব সাত্তার। ওনার সাথে বড় উজিরে আজম আর বিএনপির মধ্যে নেই তো সেই মানুষটি যখন কথা বলেছেন সেই কথার একটা ওয়েট আছে গুরুত্ব আছে মানে এই কথা অনেক মানে এটা তারেক রহমান সাহেব জানুন বা না জানুন তারপরে জানেন বা না জানেন বা এসব সম্পর্কে না থাকুক ম্যাটার আজকের দিন পর্যন্ত যারা যে প্রভাব প্রতিপত্তি ক্ষমতা ফলে তার বক্তব্য এতটা গুরুত্বপূর্ণ যে বিএনপির যে কোনো নেতা সমস্যারে একশোবার একসবার বললে যা হবে সত্তার সাহেব একবার বললে সেটার গুরুত্ব যারা জানেন বিএনপি রাজনীতি তাদের কাছে ওইরকমই মনে হয় আমরা যারা বাইরে আছি আমরা ওইরকমই মনে করি তো সেই সত্তার সাহেব যখন এই কথাটি বলেছেন ইট মিনস পার্টির অভ্যন্তরে এবং সরকারের অভ্যন্তরে সচিবালয়ের অভ্যন্তরে এবং যাকে বলা হয় রাজপথে এখানে আমরা যেভাবে লন্ডন বৈঠকের পর সমঝোতা আশা করেছিলাম কিংবা ডক্টর বক্তব্যের পর যেভাবে নির্বাচন নিয়ে শতভাগ নিশ্চিত হয়েছিলাম যে নির্বাচন হচ্ছে এবং বিএনপি আসছে কিন্তু জনাব সত্তারের বক্তব্যের পরে সেই জায়গাটিতে একটা ধাক্কা প্রচন্ড ধাক্কা এখন সে ধাক্কা কি জন্য হতে পারে হতে পারে যে সামনে যে ডিসি মনোনয়ন হবে এসপি মনোনয়ন হবে এখন এটা বলা হচ্ছে অবচয়ন পদ্ধতিতে বা লটারির ভিত্তিতে হবে কিন্তু বাস্তবে সেটা লটারি না কিছু হবে এখানে বিএনপি সঙ্গতের কারণে চাইবে যে জামাতের লোক এনসিপির লোক সেখানে না আসুক তাদের লোক আসুক আর যদি তাদের লোক না হোক সেক্ষেত্রে ফেয়ার অ্যান্ড নিউট্রাল হোক আমি যদি একেবারে কোনো রকম যাকে বলা হয় এখানে নেতিবাচক কিছু না কথা চিন্তা করি এরকমই তো সেক্ষেত্রে যদি কোনো প্ল্যান থাকে জামাতের কোনো প্ল্যান থাকে এনসিপির কোনো প্ল্যান থাকে এটি মির্জা ফুকুর সাহেবের চাইতে সত্তার সাহেব বেশি বুঝবেন বা অন্য যে কোনো নেতা মির্জা আব্বাস থেকে শুরু করে ডক্টর ডিন খান তাদের চাইতে মূলত এই অফিসার্স ক্লাব কেন্দ্রিক যে বিএনপির নিউক্লিয়াসটি রয়েছে সেই নিউক্লিয়াস বেশি বুঝবেন আর সেই বেশি বুঝার কারণে তিনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে সামনের যে ঐক্য সেই ঐক্য আর থাকছে না এবং নির্বাচনটা আসলে আমরা যেভাবে আশা করছি ওইভাবে হচ্ছে না এটি গেল এক দুই নম্বর হল যে সত্তর সাহেব যদি নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট বিষয় পার্টির যে মতাদর্শ ভাবাদর্শ এগুলো বাদ দিয়ে কেবলই মাত্র তার ব্যক্তিগত স্বার্থ এবং তিনি যে কমিউনিটিটা লিড করেন অফিসার ক্লাব এবং সাবেক কর্মকর্তা এবং বর্তমান কর্মকর্তাদের নিয়োগ বদলির যে বিষয়গুলো তিনি তদারক করেন তো এখানে যদি স্বার্থ সংঘাতে তিনি নিজে লাভবান হওয়ার জন্য বা তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তার সহকর্মী তার সহযোদ্ধা তার আবেদার তাদেরকে লাভবান করানোর জন্য বিএনপির প্ল্যাটফর্মকে ব্যবহার করে তিনি বক্তব্য দিয়ে থাকেন ওটা মানে বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় সৃষ্টি করবে যদি তার বিরুদ্ধে বিএনপি খুব রাস্টিক অ্যাকশন না নেয় এবং দৃশ্যমান যদি কঠোর সিদ্ধান্ত তার বিরুদ্ধে না হয় তাহলে সেক্ষেত্রে পুরো সচিবালয় পুরো সরকার মণ্ডলী থেকে শুরু করে সবাই এমনভাবে বিগড়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইনুস এক কোটিবার চেষ্টা করেও লন্ডন বৈঠকের যে মানে ঐক্যমত সেই ঐক্যমতটি বাস্তবায়ন করতে পারবেন না নির্বাচনের মাধ্যমে এর কারণ হল যে আটজন উপদেশটাকে টার্গেট করা হয়েছে বা বলা হয়েছে উনি নাম বলেননি কিন্তু লোকজন মোটামুটি নিজেরা নিজেরা একটা যাকে বলা হয় প্রেডিকশন তারা করে ফেলেছেন তো সেই উপদেষ্টা সেই এবং সেই উপদেশের সঙ্গে সম্পৃক্ত ধরুন আটটি মন্ত্রণালয়ের সচিব এডিশনাল সচিব এবং তাদের যারা সহযোগী যদি ধরেন সব মিলে ধরেন খুব প্রভাবশালী All right.